সজীব আর তাওহিদ ছোটবেলার বন্ধু। একসঙ্গে স্কুলে যাওয়া, খেলাধুলা করা, সবকিছুই তারা একসঙ্গে করত। সজীব ছিল শান্তশিষ্ট, আর তাওহিদ ছিল হাসিখুশি আর দুষ্টু। কিন্তু দুজনের বন্ধুত্ব ছিল অটুট। একদিন সজীবের বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায়িত্ব এসে পড়ল সজীবের কাঁধে। পড়াশোনা ফেলে সে দিনমজুরের কাজ করতে লাগল। তাওহিদ তখনও তার পাশে ছিল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সজীবকে খুঁজে বের করত, তার জন্য খাবার নিয়ে যেত। একদিন স্কুলে পরীক্ষার ফল বের হল। সজীব ভালো করতে পারেনি, কিন্তু তাওহিদ প্রথম হয়েছে। সজীব চোখের জল আটকে রাখতে পারল না। তাওহিদ সান্ত্বনা দিয়ে বলল, বন্ধু, তুই যদি হেরে যাস, তবে আমার এই জেতার কোনো মূল্য নেই। এরপর তাওহিদ তার বৃত্তির পুরো টাকা সজীবের পড়াশোনার জন্য দিল। সজীব আবার স্কুলে ফিরল। বছরের শেষে দুজনেই ভালো ফল করল। অনেক বছর পর তারা দুজনেই সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠে। কিন্তু তাদের সেই ছোটবেলার বন্ধুত্ব কখনো হারায়নি। তাওহিদ বলতো, বন্ধুত্ব মানে সুখে দুঃখে একসঙ্গে থাকার প্রতিশ্রুতি। কি সজীব জানত, তাওহিদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।